নমস্কার, ntvwb dot কমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা খবর পেয়ে গিয়েছেন কতটা মারাত্মক ঘটনা ঘটে গিয়েছে। গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনগামী, এই আহমেদাবাদ আর আহমেদাবাদ থেকে যাচ্ছিল লন্ডন, আর তখনই ভয়াবহ বিমান দুর্ঘটনা। এবং সেই বিমান দুর্ঘটনায় এখনও পর্যন্ত কতজন মারা গিয়েছে যদিও সরকারিভাবে কোনো রকম বিজ্ঞপ্তি এখনই আসেনি, তবে বিমানের মধ্যে দুশো বিয়াল্লিশ জন যাত্রী সেখানে ছিল। এটাই কিন্তু সবচেয়ে মারাত্মক বিষয়। দুশো বিয়াল্লিশ জন যাত্রী সেখানে ছিল এবং অনুমান যেটা করা হচ্ছে দুশো বিয়াল্লিশ জন যাত্রী তারা প্রত্যেকেই হয়তো মারা গিয়েছে এবং এটা প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এবং মৃত্যু যে শুধুমাত্র দুশো বিয়াল্লিশ জনের হয়েছে এমনটি নয়, মৃতের সংখ্যা আরও বেড়েছে। কারণ বিমানটি যে জায়গায় পড়েছিল সেই জায়গাটা কিন্তু একেবারে লোকালয় এবং সূত্র মারফত যে খবর সামনে আসছে সেটি বিমানটি দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট নাগাদ আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল যে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দর থেকে সেটি টেক অফ করে এবং বলছে যে লন্ডনের গ্যাটউইক যে বিমানবন্দর তার উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু টেক অফ করার মধ্যেই কিছু পরের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে এবং বিমানের মধ্যে উপস্থিত যতজন রয়েছে প্রত্যেকের মৃত্যু হয়েছে এই বিমান দুর্ঘটনায়, সকলের মৃত্যু এমনই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। যেহেতু বললাম যে আরও মৃত্যু বাড়তে পারে, তার যে মূল কারণ বিমানটি গিয়ে যে জায়গায় ধাক্কা লেগেছে সেটি হচ্ছে একটি হোস্টেল, যেখানে শুনতে যেটুকু পারা যাচ্ছে যে বিজে মেডিকেল কলেজ হোস্টেল, সেই হোস্টেলের ক্যান্টিনে গিয়ে সেটি ধাক্কা মারে এবং সেই সময় কুড়ি জন জুনিয়র ডাক্তার সেখানে ছিল। যা খবর আসছে যে কুড়ি জন জুনিয়র ডাক্তারের কিন্তু এই ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। তারা প্রত্যেকেই কিন্তু সেখানে বসে খাবার খাচ্ছিল, এই রকমই একটা অবস্থায় সেখানে বিমান ঢুকে পড়ে এবং এই ধরনের ঘটনা ঘটে গিয়েছে। দেখতে পাচ্ছেন, এ দেখুন এখানে থালা রাখা আছে, গ্লাস রাখা আছে, তারা প্রত্যেকেই হয়তো খাওয়া দাওয়া করছিল। প্রত্যেকটি জায়গায় দেখুন খাওয়া দাওয়া হচ্ছিল এবং তখনই কিন্তু বিমানটি ঢোকে। দূরের যে অংশ সেই অংশে দেখতে পাচ্ছেন যে একেবারে দেয়াল ভেদ করে বিমানটি ভেতরে ঢুকে পড়ে এবং তারপরই ঘটে ভয়াবহ এই দুর্ঘটনা। মৃতের সংখ্যা কত সেটি এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। এই ছবিটি দেখুন, এই ছবিটি দেখলে পরে আরও স্পষ্ট হয়ে যাবেন যে বিমানটি দেখুন, বিমানের এই যে অংশ, এই অংশ কিন্তু ঢুকে গিয়েছে ভেতরে এবং শুধু এটাই ঢোকেনি, পুরো দেখুন ভেঙে গিয়েছে হোস্টেলটি, একেবারে ভেঙে গিয়েছে, বিভিন্ন জায়গা থেকে ভেঙে গিয়েছে। দ্রুতগামী বিমান, সেই বিমান যখন ভেতরে ঢুকে পড়ে তখনই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। এর আগে যেমন ছবিটি আপনাদের দেখালাম যে দেখুন, এই দেখুন আগের ছবি, এই দেওয়ালটাকে, যে দেওয়ালটা দেখছেন যে একেবারে ভেঙে গিয়েছে, এখানে বেশ কয়েকজন দাঁড়িয়েও রয়েছে, আহত হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেয়ালটি ভেঙে গিয়ে কি পরিস্থিতি হলো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঠিক পরের স্লাইডেই আপনাদের দেখাচ্ছি যে কিভাবে ভেতরে ঢুকেছে, অর্থাৎ কতটা মারাত্মক ছিল এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কি রকম মারাত্মক। বিজে মেডিকেল কলেজের হোস্টেল এবং সেই মেডিকেল কলেজের হোস্টেলের ক্যান্টিনের মধ্যে খাচ্ছিল অনেকেই, অনেকেই খাচ্ছিল। তখনই বললাম যে কুড়ি জন জুনিয়র ডাক্তার সেখানে ছিলেন এবং আপাত দৃষ্টিতে যা বোঝা যাচ্ছে কুড়ি জন জুনিয়র ডাক্তারেরই কিন্তু এখানে মৃত্যু হয়েছে বলে খবর। এবং এর মধ্যে আরেকটি খবর ভেসে আসছে, সেটা হচ্ছে গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী তিনিও কিন্তু সেই বিমানের ভেতরেই ছিলেন। এখনো পর্যন্ত বিজয় রূপানীর কোনো সন্ধান নেই এবং অনুমান যেটুকু করা যাচ্ছে এখনো পর্যন্ত অফিসিয়ালি বা সরকারিভাবে কিচ্ছু জানানো হয়নি। তবে এখনো পর্যন্ত নিশ্চিত নয় যে তিনি প্রাণে আদতেও বেঁচে আছেন কিনা। তল্লাশি চলছে, খোঁজ চলছে। যে ছবিটি আপনারা দেখছেন এই ছবিটি কিন্তু ভাইরাল হয়েছে। এই ছবিটি যখন বিমান দুর্ঘটনা হচ্ছে সেই সময়ই বিমানটি কিভাবে ক্র্যাশ করে গেল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, অত্যন্ত নিচ দিয়ে গিয়ে এই ঘটনা ঘটেছে। এবং এর মধ্যে অনেকে অনেক রকম বিষয় দেখছেন, কেউ বলছেন যে যান্ত্রিক ত্রুটি হতে পারে, যান্ত্রিক ত্রুটির কারণে এই ধরনের ঘটনা হতে পারে। আবার অনেকেই কিন্তু এর পেছনে নাশকতাও দেখতে পাচ্ছেন। তবে নাশকতা আদতেও আছে না নেই সেই নিয়ে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। আর আর একটা ছবি আপনাদের দেখায়, দেখুন এই যে স্লাইড না, এই স্লাইডের ভেতরেই দেখুন কোথায় বিমানটি ধাক্কা মেরেছে। এই হচ্ছে বিল্ডিং, বেশ উঁচু বিল্ডিং, এই হচ্ছে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের ভেতরেই কিন্তু বিমান এসে ধাক্কা মারে। আমাদের অ্যাকচুয়ালি কি নাইন ইলেভেনের ঘটনা কিন্তু মনে করিয়ে দেয়। নাইন ইলেভেনও প্রথম অবস্থায় মনে হয়েছিল বিমান দুর্ঘটনা, তারপর তারপর যে দৃশ্য সামনে আসে সেটি একেবারে ভয়াবহ। এই ক্ষেত্রে বিষয়টি কি হয়েছে সেটা জানা যাচ্ছে না। একেবারে হোস্টেলের ভেতরে ভেঙে পড়েছে। দুশো বিয়াল্লিশ জন সেই সময়ে যাত্রী বিমানের মধ্যে ছিল, তারা প্রত্যেকেই লন্ডনে হয়তো যাচ্ছিল। কিন্তু এই ঘটনা অনেক কিছু প্রশ্ন সামনে এসেছে যে বিমানের দুর্ঘটনা কিভাবে ঘটনা ঘটলো, ব্ল্যাক বক্স এখনো পর্যন্ত পাওয়া যায়নি, সেই ব্ল্যাক বক্সের রিপোর্ট পাওয়া যাবে, তদন্ত চলবে, তারপরই কিন্তু বোঝা সম্ভব হবে যে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে, ভয়াবহ দুর্ঘটনা। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঘটনাস্থলের দিকে যাচ্ছেন এবং সব মিলিয়ে ইতিমধ্যেই যে উদ্ধার কাজ, সেই উদ্ধার কাজ কিন্তু সেখানে শুরু হয়েছে। গোটা দেশের জন্য যথেষ্টই দুঃখজনক এই ঘটনা। তবে কি হয়েছে, এর মধ্যে আদতেও কোনো নাশকতা রয়েছে কিনা, সবটাই কিন্তু তদন্ত শুরু হয়েছে।
তবে যে দৃশ্য গোটা পৃথিবীর সামনে এসেছে সেটি মারাত্মক, যে বিমানটি কিভাবে দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে, একেবারে সোজা গিয়ে পুরো লোকালয়ের মধ্যে সেই বিমানটি পড়ে গেল। দেখুন, পড়লো এবং সঙ্গে সঙ্গে কিন্তু ব্লাস্ট এবং সেখানে আগুন লেগে গেল। এবং আগুন লাগার পরবর্তী সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে যে হোস্টেল, হোস্টেলের পরেই কিন্তু সেখানে আগুন লেগেছে, পুরো কালো ধোঁয়া বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন ফোনেতে সেই ছবি তুলেছেন আগুন লাগার সেই মুহূর্ত। দমকল যাচ্ছে তড়িঘড়ি আগুন নেভানোর জন্য। ভয়াবহ দৃশ্য, অনেকের চোখেই সেই আমেরিকার নাইন ইলেভেনের চিত্রকে সমান তালে তারা অনেকেই দেখছেন যে ঘটনা যেভাবে ঘটেছে তাতে কিন্তু অনেক কিছু ইঙ্গিত দিচ্ছে। তবে এর মধ্যে কোনো রকম নাশকতা ছিল কিনা সেটা নিয়ে এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু বলা যায়নি। অতি দ্রুততার সঙ্গে সরকার তিনি কাজ করছেন। দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু জুনিয়র ডাক্তারেরা বসে খাচ্ছিলেন বলে খবর, এবং তখনই কিন্তু বিমান এবং এই যে বিল্ডিং, এই বিল্ডিংটি ভেদ করে ভেতরে ঢোকে এবং ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন কিভাবে দেওয়াল ফুটো করে বিমানের যন্ত্রাংশ ভেতরে ঢুকে গিয়েছে এবং তখনই কিন্তু প্রায় কুড়ি জন চিকিৎসকের মৃত্যু হয়েছে বলে খবর। এবং এই মৃত্যু অনেক প্রশ্ন, দেখতে পাচ্ছেন সেই ছবি যখন আঘাত করে বিল্ডিংটিতে সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই সঙ্গে দমকল তারা দ্রুততার সঙ্গে চলে এসেছে, তারা চেষ্টা করছে আগুন যাতে নেভানো যায় সেই ব্যবস্থাটা পুরো দমে তারা চেষ্টা করছে। ভয়াবহ ঘটনা, ইতিমধ্যেই তদন্তও শুরু হয়েছে, তদন্তের রিপোর্ট আসার পরই বোঝা সম্ভব হবে কি ঘটেছিল এই বিমানের মধ্যে।